আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, না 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 বলা কিছু কথা নিয়ে। তো যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমার অনেক ফ্রেন্ড আছে, ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকে, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে এবং কি অনেক কমেন্টে অনেক ভালো ভালো কথা বলে যে ভাই আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, প্রতিদিন এরকম ভিডিও দিবেন, গ্রামগঞ্জের যেই সিন সিনারি আছে, নদীর নদী নালা, এরপর হাঁস মুরগি ছাগল ইত্যাদি ভিডিও চান, তাদের কাছে আমি আন্তরিকভাবে আবারও দুঃখিত গতকালকে ভিডিও না দেওয়ার জন্য। তো ভিডিও দিতে পারি নাই এর একটা কারণে। তো আজ কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব, কারণ আমার সংসার জীবনে আজ পনেরো বছর যাবৎ সংসার করতেছি। তা আমরা একে অপরকে অনেকভাবে কেয়ার করি, এভাবে চলতেছি। তো ঝগড়াঝাটি সংসারে স্বাভাবিক হয়েই থাকে, সবার সংসারই হয়। তা আমার ওয়াইফ কদিন ধরে আমার সাথে অনেক অভিমান করে বসে আছে। তা আমি অনেক বুঝাইছি যে দেখো সংসারে অনেক কিছু হয়ে থাকে, তো এটি নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের মেয়ে আছে, ছেলে আছে। তো উনি উনি এমনিও মানুষটা অনেক ভালো, মানুষকে মহব্বত করে, অনেক কেয়ার করে, নিজে না খেয়ে না খেয়েও অনেকে খাওয়ার চেষ্টা করে সব সময়। তবে ওনার মূল যে রোগটা ওনার হচ্ছে মাথার একটু গরম, রাগ হয়ে গেলে কোনটা ভুল কোনটা সঠিক এটা বোঝার মতন কোনো ক্ষমতা সে রাখে না। এই জন্য দেখা গেছে অনেক সময় অনেক উল্টাপাল্টা কথা বলে। আর মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হয়ে হয়েই থাকে বা এটাই স্বাভাবিক, এটা প্রকৃতির নিয়ম। তো উনি যখন রাগ হয় তা উনি বুঝতে পারেন যে আমি কোনটা ভুল বলতেছি কোনটা সঠিক বলতেছি। তো রাগের মতো অনেক কথা বলে ফেলে। আর দুই দিন যাবৎ আমার সাথে কথাবার্তা বলে না। তাই উনি বলছে যে আর ভিডিও করবে না, তো এই জন্য আমি ভিডিও দিতে পারতাছি না। তা আজ আপনাদের কাছে সে কথাটি শেয়ার করলাম। তা আপনারা সবাই দোয়া করবেন যাতে উনি ওনার মাথাটা একটু ঠান্ডা হয়, আবার স্বাভাবিকভাবে আবার নতুন করে আপনাদের সামনে আসতে পারে। সবাই দোয়া রাখবেন, এটাই কাম্য।
মূলা দেখেন কেমন কেমন হয়েছে। এখন চিন্তিত আছি বিক্রি করবো কই, দেখি কতগুলো হয় আর কি, তারপরে ডিসাইড করবো কোথায় বিক্রি করা যায়। তো আশা করি আপনাদেরও আসলে অনেকে দেখেন না মূলা কিভাবে হয়, কেমনে চাষ করে, তো এই জন্য ভিডিওটা অন করা, নাইলে হয়তো ভিডিও অন করতাম না।
একবার সাদা ফকফকা রে।
ঠিক আছে কান্তা, একটু মূলাগুলি যেগুলো উঠাইছি না, ওই যে একটু কাছে নিয়ে নিয়ে ভিডিও ধরো, একটু যে যেগুলো উঠাইছি ওগুলো।
তুমি গুছাও তাহলে।
দেখো ওখানে, ওখানে দেখো, একটু কাছে নিয়ে দেখো, কাছে দেখো। কইলাম না গাড়িতে পাঠাই দে,
তো এই মূলাটা তুই দেলার, এই মূলাটা আমার আগে বুনছো না?
তখন আপনি কবে বলছেন হ্যাঁ কেমন খাই
আমি তো বুনছি এই যে এই পেঁয়াজের লগে বোনা না, এই পেঁয়াজের লগে আমার পরেই বুনছো তুমি, এই আমার আগেই বুনছো। কারণ আমার আমি তো ক্ষেত ভাঙছি অনেক পরে, কারণ এই যে পদ্মার কাজের কারণে যে তোমার ক্ষেত নিয়ে যাবো এই চিন্তা ভাবনা করে কোনো শাক সবজি আলোডি করে নেই গা।
কারণ না তো মুলা সাইডের পাতা হালাই মধ্যে দুই তিনটে সাইডে করে পাতা রাখলাম না আর বেশি না কামলাও আনতালাম না যিনি এক গামলা নিম কাজ করে
আনালে দে এই কটা বাঞ্জা যদি রিয়া রিদা যদি নেয় দিয়ে দে, কী করবি?
হৃদয় কেডা?
ওই যারা ধনিয়া পাতা দিছোস,
অলরেডি পাইছি ওষুধ মার মুলা
পেঁয়াজে কি এবার ধরাই খাই নাকি কে জানে? দেলার পেঁয়াজ এবার কি ধরাই খাও নাকি কে জানে?
হ্যাঁ এই যে সমস্যা,
পেঁয়াজ অনেক যে আপনি পুরান পেঁয়াজ তো এত এই যে একশো টাকা কেজি, আর বিশেষ করে পেঁয়াজ খেতে যদি ফল হয়ে যায় তাহলে দাম কম আর বেশি দিয়ে সব পায় না। এই যে কত এই যে কত পেঁয়াজ মরে গেছে গা, পেঁয়াজ যদি খেতে হয়ে যেত তাহলে সমস্যা হতো না।
ভিডিও ধরো সামনের মূল এ মা ডেলি ডেলি ঝামেলা করার মতন একদম সব।
মূলা রে
এই এখন হাই দিও হাই দিও অত বড় মুলা দিই
হুম বড় যে কটা আছে সেটুকু
মূলা, আরে মূলা স্বাদের মূলা রে, কাইলা তাইলা মূলা, মূলার দিন আইলা না।
একটা মূলা আমি উড়ে একবার গোরে তন ধরো, হেয়ার পরে এই যে উড়েছি আমি গোরে কাটাকাটি বড় ব্যাক ক্যামেরা দিবে না,
এই যে মূলা, কত সুন্দর মূলা হয়েছে।
ওটি চলবো অন্য চলবো
আমরা কারণ না তো
কাটতে হবে সুন্দর করে কাটতে হবে, এটি কাইটা সুন্দর করে ধুইয়া তারপরে
উড়ে উড়ে
আহারে এমনি গিয়ে গৃহস্থালি করতে না করছি কোন রে।
রাখো, ক্যামেরা বন্ধ করো।
এই যে বাড়িতে হলো উঠাই নিয়ে আসছে, আনার পর হলো আবার কাটতেছে। বৃষ্টি পড়তেছে,
ক কি কত উড়ে আনলাম, এখন হইল গা এগুলো সাইজ করতেছি, পরে ধুইতে হইব, ধোয়ার পরে হইল গা বিক্রি আর কি।
বিক্রি।
তারপর টাকা।
তো পরিশ্রম আছে, আসলে পরিশ্রম ছাড়া কোনো জিনিস হয় না। তখন বাজারজাত করার জন্য রেডি করতেছি, তো অল্প বেশি না, আসলে হয়তো দশ কেজি করে না।
ওদিকে হলো ভাইয়া কাটতেছে।
হ্যাঁ, এই টান্দা খাই দিয়ে,
শীত করে রে।
এই টান্দা খাই দিয়ে
আবার হাসাই করো না তুমি।
হাজার হাজার।
সকালবেলা হলো আসছি হলো ভাবির বাসায়। ভাবির এখানে দেখলাম পেছনে হাঁস আছে মোটামুটি ভালোই। আমি এর আগেও দুইটা নিচ্ছি, একটা ছেলে একটা মেয়ে, দুইটা নেওয়া হয়েছে। আর ওইখান থেকে হলো আমি কিছু বাচ্চা ই করছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো বাচ্চাগুলো আমি ঢাকা যাওয়ার পরে হচ্ছে ওরকম কেউ খেয়াল রাখে নাই, এই জন্য দুইটা মাইরা ফেলাইছে। আর দুইটা ছিল, তারপরে ভাবির আমি ফোনটা বলছি যে বাচ্চা দুইটা নিয়ে যায়। তো ভাবছি যে সাথে আমি আরো চারটা বাচ্চা নিবো, ওই দুইটার সাথে মানে পালতে লেগা, দুইটা বাচ্চা তার পালা যায় না, আর একটা বড় হাঁসও নিবো। তো এই জন্য আসছি। ওই ওই ওইদিকে একই নাকি পরে ওই কটা
ওটি পরে
আগে না
না, ছোট বাচ্চাও আছে, ছোট বাচ্চা ওদিকে আছে। আবার ওইখানে হইলো দুই বয়সের হাঁস আছে, একটু বড় সাইজ আছে, একটু ছোট সাইজ আছে। রাহি রাখা বিছানা চাদর দিয়ে রাখি, কম্বল দিয়ে রাখি,
মানে চারি পাঁচ দিয়া পুরো আটকে দিবেন, মানে ওই জানি জায়গা আমার হাসির দিকে একটু ফাঁক রাখতে লেগা।
একবার পুরা ডাকিয়ে রাখি। হ্যাঁ, ঠান্ডা মধ্যে চাদর দেই।
আরে আমার বাচ্চাটি দেখলাম আর ভালো থাকে না রে।
এখন ওই যে তোমার বাচ্চার ওই যে পশম উঠাই না মাথার উপরে, এখন তো দুই দিন আবার একটু ডাকছে মনে হয়, আনছে মতো আরো উঠাই না আছে, থাকলে মারিয়া লাইতো।
রে আমার ওই বাচ্চা দুটো এমনি করছে রে।
হ্যাঁ
এই দুটো বেঁচে থাকলাম মরে যেত তো।
হুম,
এই লিগে আমি করছি হ হ এই ঠোকরাই এই মারছে দেখছো।
এই এই দাও,
আরে
ঠোকরাই তো মারছে, দেখো পশম পশম সব উড়ে এলাইছে ঠোকরাইয়া। এই দুটো তোমার।
নিম কি করে
হ্যাঁ দিমনে টুকরে করে উনি তার তো কয়টা নিবা
কত জোড়া কত দেন আপনি
তুমি? নেওয়া পেয়া সমস্যা নাই আমার। সাদা নিবা?
দেন
সাদা নিবা নি একটা?
দেন একটা দেন
দেখো, দেখতে দাও, একরকম।
দেখা দাও
এটা মানে একটু ছোট আমারটা থেকে। হ্যাঁ এইটা
হতে পারে। আপনারটা কবে উঠছে?
এইলো তোমারটা, এইলো আমারটা। আমারটা একটু বড় না?
আরে
না
বাচ্চা দিয়ে একবারে শেষ করে বাচ্চা নিয়ে যায়। এটা কিন্তু ওই যে নোকে অনেক দান না ছোটবেলা থেকেই। ওমা
আর কিছু না, শোনো, এই যে ডাকে ডুকে রাখো এমন কেড়ে দেবিতে খের দিয়া এসে একটা ডাকে থুয়ে দিবা। আমি কোনটা হেটা দে,
এটা এটা হলো
দুইটা দুই হাতে ধর,
পারবানি। এ আচ্ছা, এটা আমার কাছে দিয়ে নাও,
ওজন দুই হাতে ধর, হ্যাঁ ওজন কোনটা হেটা লো,
আমি আদা দিয়ে রাখি এটিতে কিলিগা খায় না কে জানে।
খাইব খাইব। আবার ওখানে আনকা নিলে খাইতে চাইব না।
আরো দুটা আসছে না ওটির লাগে এসছে রে, কারে পাঠাইছে।
হ্যাঁ কেমন করে
বুঝি
ওজন যেটা হয় সেটা লো, তুমি ওজন বুঝো না।
আর সেই করতে পারি না।
এই কেমন
আপু কেন পাঁচটা না?
মাসুদের মাসুদের মায় কইছে
এই যে তোমরা কি করতেছো? ও বাবা, সব দোষী না গেছে গা। মা, ছোট ছোট বাচ্চারাও দেখি খায়, তুমি পাইতেছো না।
সব দিলাম।
না।
হুম, কি আবার উঠাইও না, আর তুই সুন্দর করে কথা মাথায় দে।
ওই পাও পর্যন্ত উড়াইলো, এখানে উড়াইলো।
পিঠা বানাইবা না?
হ্যাঁ, করবা দুই মিনিট পিঠা বানানোর জায়গায় করবা তিন মিনিট, করবা হইছে পাঁচ মিনিট। উড়াইলো এই গাছ ঘোড়াটা।
তো ছবি তুলতে দেবো। হুম।
আচ্ছা,
কি?
উল্টা সাইডে।